আমি ছিলাম শাপলা চত্বরে, গুলি খেয়েছি, হাসপাতাল ছিলাম, এখনো গায়ের মধ্যে দুইটা গুলি রয়েছে। আমি যা দেখেছি, ৭১-এর যুদ্ধকেও সেদিন নির্মমভাবে পিছনে ফেলে দিয়ে হাসিনা সরকার মাদ্রাসার ছাত্রদেরকে নির্মমভাবে হত্যা করে লাশগুলোকে কিভাবে গুম করেছে, আমার চোখে দেখা, আমার চোখে দেখা। বিশ্বাস করবেন না, লাইটগুলো অফ করে দিয়ে, লাইটগুলো অফ করে দিয়ে, রাস্তার ম্যানহোলগুলো খুলে দিয়ে 10,000 যৌথ বাহিনীর অভিযান 20 মিনিটে 2 লক্ষ গুলি খরচ করেছে। কয় লক্ষ? 2 লক্ষ বন্দুকের গুলি খরচ করেছে। তারপরেও নির্মম বেহায়ার মতো বলেছে, একটা লাশও নাকি পড়ে নাই। কথা বলেন, বলছে না? বলে নাই? বলেছে একটা লাশও পড়ে নাই। আমার চোখে আমি শত শত লাশ দেখেছি, আমি নিজে লাশ উঠিয়েছি। সেই 2013 সালের রক্ত মাখা আমার পায়জামাটা এখনো আমার ঘরের মধ্যে সংরক্ষিত আছে, এখনো আমার ঘরে সংরক্ষিত আছে। যেদিন এই ফ্যাসিস্ট সরকার বলেছিল সংসদের মধ্যে দাঁড়িয়ে যে হুজুররা রক্তের বান ধরে শুয়েছিল, ডাক দেওয়ার পরে দৌড় মারছে, আসলে এই রক্ত ছিল না, রং ছিল। শুনছেন না আপনারা? এটা শোনার পর হাসপাতাল ছিলাম, আমি বললাম আমার এই সালোয়ার দেওয়া যাবে না, হয়তো কোনো একদিন আসবে, এটা বাংলার জনগণ দেখবে যে আসলেই কি হয়েছে। কথা কন, বাংলার জনগণ দেখবে। বিশ্বাস করবেন না, ২৫০০-এর অধিক লাশ গুম করেছে হাসিনা সরকার। কত? একটা দুইটা না কিন্তু, ২৫০০-এর অধিক, ২৫০০-এর অধিক। আজকে আমরা ঠিকমতো বৃষ্টি পাই না, ঠিকমতো রোদ পাই না, অতিবৃষ্টি অনাবৃষ্টি বাংলাদেশ ভুগতেছে। এর মূল কারণ হলো আলেমদের রক্তের অভিশাপ লেগেছে বাংলার জমিনে। কথা বলেন, আলেমদের রক্তের অভিশাপ লেগেছে। এই জন্য হেফাজতের এই পুরো ইতিহাসটা জাতির সামনে তুলে ধরার জন্য হেফাজতের 2013 সালে শাপলা চত্বরে কি হয়েছিল রেফারেন্স সহ, দলিল সহ, সব কিছু সবিস্তারে আমি একটি বই লিখেছি, নাম হলো হেফাজতের গণহত্যা চেপে রাখা।